লক্ষীর ভান্ডারে ভাতা দ্বিগুণ হওয়ায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে মহা মিছিল তৃণমূলের। বৃহস্পতিবার তুফানগঞ্জ দুই ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে রামপুরহাট এক গ্রাম পঞ্চায়েতের জোড়াই এলাকায় এই মিছিলের আয়োজন করা হয়। লক্ষীর ভান্ডারে মহিলাদের ভাতা বাড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিপূর্বেই লক্ষীর ভান্ডারের টাকা ঢুকতে শুরু করেছে মহিলাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে বৃহস্পতিবার তুফানগঞ্জ দুই ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে জোড়াই বাজার এলাকায় মহিলাদের নিয়ে মহা মিছিল করা হয়। তৃণমূলের পতাকা হাতে নিয়ে অনেককে নাচতেও দেখা যায় সেই মিছিলে। মিছিলে উপস্থিত ছিলেন ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী অষ্টমী দেব বিশ্বাস, তুফানগঞ্জ দুই ব্লক তৃণমূল সহসভাপতি নিরঞ্জন সরকার, রামপুরহাট এক অঞ্চল কমিটির সভাপতি রঞ্জিত ঘোষ সহ প্রমুখরা।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহিলাদের পাঁচশো থেকে হাজার টাকা এবং হাজার যারা পেত তাদের বারোশো টাকা লক্ষীর ভাণ্ডার বাড়িয়েছে।
হয় সবাই দাঁড়ায় তো।
তাই দিদিকে ধন্যবাদ জানানোর লক্ষ্যেই আমাদের আজকে তুফানগঞ্জ টু ব্লকের উদ্যোগে এবং রামপুর ওয়ান মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি উৎসব আকারে আমরা দিদিকে ধন্যবাদ জানানোর জন্য এই মিছিলটাকে করেছি।
কেমন সাড়া পেলেন?
আজকে আমরা মোটামুটি ভালোই সাড়া পেয়েছি। এলাকার মানুষ ভীষণ খুশি এবং আমাদের মায়েদের যে সাড়া পেয়েছি তাতে করে আগামী লোকসভা নির্বাচনে আমাদের একটা ভালো ফলাফলের আশা আমরা করতে পারি।
আপনার নাম এবং দায়িত্ব?
অষ্টমী বিশ্বাস দে, তুফানগঞ্জ টু ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রামপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আজকে আমাদের রামপুর এক নম্বর অঞ্চলে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এখানে হাজার হাজার মহিলারা উপস্থিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহিলাদের জন্য সারা বাংলার জন্য যে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো করেছে, তার জন্য আজকে এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মহিলারা আজকে আমাদের এই মিছিলে সামিল হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আজকের এই মিছিল। তৎসহ আগামী লোকসভা নির্বাচন উনিশে এপ্রিল আপনারা সবাই জানেন, এই উনিশে নির্বাচনের উনিশে এপ্রিল যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলার মায়েরা বিশেষ করে একত্রিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবার জন্যে তার মনোনীত প্রার্থী মাননীয় শ্রী প্রকাশ চিকবরাইককে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে এলাকার যে সমস্ত মানুষ যে হারে আজকে মহিলারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে বলার ভাষা নেই। আগামী নির্বাচনে রামপুর এক নং অঞ্চলে তৃণমূল কংগ্রেস একটা ভালো ফল করবে, এটা আমরা আশাবাদী।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম রঞ্জিত ঘোষ, আমি রামপুর এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.